আজ আমরা জাল দিয়ে ধরলাম ভেটকি মাছ, এক কেজি চারশো ওয়েট ভেটকি মাছ। এদিকে দেখো আমার সামনে দিয়ে যাচ্ছে বাগদা চিংড়ি, আর একে আমি এখন ধরবো, আর একে এখন আমি ধরে নিলাম। আর সাইজটা দেখো বেশি বড়। আর এখন আমার হাতে আছে দুটো বাগদা। আর এদিকে আমাদের ঠিকাদার ধরে নিল মাছ, মাছটার সাইজ বেশি বড়। আর এদিকে ধরা হয়ে গেছে আমাদের দুটো কাঁকড়া, দুটো কাঁকড়ার সাইজ দেখা পাচ্ছ বেশ বড় সাইজ। এরকম মাছ চিংড়ি কাঁকড়া এখন ফন্ডে প্রচুর আছে, আর এগুলোকে আমরা এখন ধরবো। আর এখন আমার পাত তলায় আছে কাঁকড়া, আর আমি এখন একে ধরবো। আর খুবই রিস্কের কাজ, যদি ছেড়ে যায় তো হাতে কামড় দেয়। কাঁকড়াটা খুবই ছটফট করছে, কিন্তু ধরে নিলাম, দাঁড়াগুলো ভেঙে গেছে। যাই হোক ধরে তো নিলাম, কিন্তু দাঁড়াগুলো বেশ মোটা মোটা আছে। যেটা ধরলাম ওর থেকেও বড় কাঁকড়া এখন এর মধ্যে আছে। আর এর মধ্যে আছে অনেকটা জল, জলটাকে কমাতে হবে, তাই আমরা লেগে পড়লাম ফটাফট জলটাকে কমানো। আর আমাদের জল কমানো হয়ে গেলে কিন্তু কাঁকড়া এখনো গর্তের ভিতরে ঢুকে আছে। আর এদিকে পাগলা কোন পাখির বাসা থেকে বাচ্চা তুলে নিয়ে চলে। আর এটা কি পাখির বাচ্চা পাগলা তো আমাদের বলছে না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে তোমাদের কালু ভাই লেগে পড়লো কোদাল নিয়ে মাটি খোলার তার। যাই হয়ে যাক মাটি আমরা খুলে ছাড়বো, কারণ কাঁকড়াটা খুবই বড়, ধরতেই হবে আমাদের শিকড়। অনেক মাটি কাটার পরে অবশেষে দেখা পেলাম কাঁকড়া। আর একে কোদাল দিয়ে বাইরে টেনে আনা হচ্ছে যাতে না ভিতরে ঢুকতে পারে। অনেক চেষ্টার পরে কাঁকড়াটাকে ধরে নিলাম, কিন্তু একটা দানা ছিল না। যাই হোক ধরা তো হয়ে গেল, কাঁকড়া ধরা তো হতেই থাকবে, তাই বলে কি তোমাদের কালু ভাই ধরাধরি খেলবে না? তাই একটু লেগে পড়লাম ধরাধরি খেলতে। এদিকে এরা দেখা পেয়েছে একটা বড় মাছ, তাই এরা জাল ফেলে মাছটাকে খোঁজার চেষ্টা করছে। তাই দেখে আমিও লেগে পড়লাম মাছটাকে খোঁজার তার। অনেক খোঁজাখুঁজির পরে মাছটা পাওয়া গেল, আর মাছটা ছিল হচ্ছে ভেটকি মাছ। আর মাছটা ফেঁসে গিয়েছিল একদম জালের মধ্যে, তাই মাছটা আর পালাতে পারল না। মাছের সাইজটা বেশ বড়, আর মাছটা ধরা আছে আমাদের ঠিকাদার হাতের মধ্যে। আর এদিকে ধরছিলাম কাঁকড়া, দিয়েছে হাতে কামড়, আর দাঁড়াগুলো ছেড়ে পালালো কাঁকড়া। আর এই দেখে লেগে পড়েছে আমার বন্ধুরা দাঁড়াটাকে ছাড়ানোর তার। অনেকক্ষণ ধরে টানাটানির পরে তবে গিয়ে ছাড়লো।
मेरे तो एल लग गए।